এবারে আপনার ভিতরে লেখা অ্যাড করতে পারবেন, তাও আবার অটোমেটিক লেখা অ্যাড করতে পারবেন, অর্থাৎ অটোমেটিক ক্যাপশন জেনারেট করতে পারবেন কয়েক মিনিটের ব্যবধানে। চলুন আপনার সেই ব্যাপারটা দেখাই দিচ্ছে যে কীভাবে আপনি ঠিক এ ধরনের অটোমেটিক লেখা আপনার ভিডিওতে অ্যাড করতে পারবেন।
সো ফর the first হলো আপনি সোজা চলে যাবেন টিকটক অ্যাপে। দেখেন আমি চলে যাচ্ছি এখান থেকে। আচ্ছা, সবার নিচে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে আপলোড আইকন, যে কোনো একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে দিবেন। নেক্সট, এখন আপনি জাস্ট এই আইকন টাচ করে দিবেন, তাহলে দেখতে পাবেন সবার উপরে এডিট আইকন টাচ করে দেবেন। এখানে এখান থেকে অল রাইট, আপনি চাইলে কিন্তু খুব সহজে এটাকে এডিট করতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে এখানে কীভাবে আপনি অটোমেটিক ক্যাপশন অ্যাড করতে পারবেন, রাইট? অটোমেটিক ক্যাপশন অ্যাড করার জন্য সবার নিচে পেয়ে যাবেন এই যে ক্যাপশন আইকন, টাচ করে দিবেন। আপনাকে হয়তো বা জাস্ট একটু ওয়েট করতে হচ্ছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন বাংলা লেখা কিন্তু অ্যাড হয়ে গেছে। সবার নিচে এই যে ল্যাঙ্গুয়েজ থেকে কিন্তু আপনার ভাষাটাকে শুরুতে চেঞ্জ করে নিতে হবে। আমরা দেখেন বাঙালিটা সিলেক্ট করে নিচ্ছি, এই যে বাঙালি এটা। এখন যদি আপনাদের একটু প্লে করে দেখায়, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চলে আসছে। বাট আপনি চাইলে কিন্তু যদি কোনো লেখা ভুল হয়ে থাকে সেই লেখাকে কিন্তু এডিটিং করতে পারবেন। টাচ করে দেবেন এখানে এডিট ক্যাপশনে টাচ করে দেবেন। দেন এখান থেকে পুনরায় সবার উপরে পেয়ে যাবেন স্টাইল। দেন যদি আপনার কোনো লেয়ারের লেখা একদম ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি নিজেই কিন্তু এখান থেকে দেখে নিতে পারতেছেন, ইভেন সেগুলোকে কিন্তু কেটেও দিতে পারতেছেন। অলরাইট, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই লেয়ারগুলো চলে আসছে আর কি। তো এখন আপনি চাইলে কিন্তু এগুলোকে খুব সহজে কাস্টমাইজ করতে পারবেন। লাইক টাচ করে দেবেন এই যে টেক্সটের লেয়ারে, এখান থেকে আপনি কিন্তু দুই আঙ্গুলে ধরে কিন্তু এই যে লেখাগুলোকে বড় করতে পারবেন অথবা ভিডিওর যে কোনো স্থানে রাখতে পারবেন। তো আমি তো এখানে একটু বড় করে দেই। অলরাইট, আবার আপনি চাইলে সেমভাবে এটাকে এডিট করতে পারবেন। টাচ করে দেবেন এই যে স্টাইলে, এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো স্টাইল রয়েছে ডিফল্টে। আপনি চাইলে কিন্তু এই স্টাইলগুলো অ্যাড করে নিতে পারতেছেন। ফর এক্সাম্পল দেখেন আমি এইটা অ্যাড করে দিচ্ছি, আপনাদের এখন ভিডিওটা প্লে করে দেখাই। হ্যাঁ,
সাধারণ ঘোড়ার ডিম মনে হলেও এটা কোনো সাধারণ ঘোড়ার ডিম, এটা মূলত অনেক ঘোড়ার ডিম।
দেখতে পাচ্ছেন হয়তোবা প্রত্যেকটা লেখাতে কিন্তু আমার এই যে এ ধরনের একটা অ্যানিমেশন চলে আসছে বা এ ধরনের একটা বাবল চলে আসছে।
তো আমরা যখন সাধারণত কম টাকার মধ্যে কম টাকার মধ্যে পাঁচ হাজার
বাট আপনি চাইলে কিন্তু এভাবে খুব সহজে এগুলো কাস্টমাইজ করে নিতে পারেন। এখান থেকে অসংখ্য হয়তোবা আপনি স্টাইল দেখতে পারবেন। লাইক দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু স্টাইল রয়েছে। সো সব কিছু হয়ে গেলে আপনাদের একটু প্লে করে দেখায়, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। অলরাইট, সো দেখতে পাচ্ছেন হয়তোবা সেই সুন্দরভাবে অ্যানিমেশন হচ্ছে, তাই না?
ডাব্লিউ কেনার চিন্তা ভাবনা কত টাকার মধ্যে চার হাজার পাঁচ হাজার।
সো ইয়া, সব কিছু হয়ে গেলে এটাকে গ্যালারিতে সেভ করার জন্য এই যে এ আইকন দেখতে পারবেন, টাচ করে দেবেন।
শুরুতে এর মধ্যে পাঁচ হাজার থেকে তিন হাজার, বাট এইটার দাম অ্যারাউন্ড চারশো থেকে তো বুঝতে পারছেন দামটা কি এখান থেকে
এখান থেকে সেমভাবে পেয়ে যাবেন এই যে পুনরায় এ আইকন টাচ করে দেবেন। সবার নিচে স্ক্রল করলে দেখতে পারবেন সেভ আইকন টাচ করে দেবেন। দেন একটু পর কিন্তু আপনার গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। যদি আপনাদের প্র্যাকটিক্যাল ব্যাপারটা দেখায়, দেখেন একটু সেভ হোক। আমরা যদি এখন ফাইলে চলে যাই, আপনাদের ব্যাপারটা দেখায় আসলে সেভ হয়েছে কিনা। এখান থেকে ভিডিও আইকন এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা সেভ হয়ে গিয়েছে আর কি।
তো ভাই লোক, এই তো আজকের ভিডিওটি। আর অবশ্যই আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি একটু কমেন্টে জানিয়ে দিন। আর আপনারা নেক্সট ভিডিও কী বিষয়ে চান সেটাও কমেন্টে জানিয়ে দিন। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।